আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ ঝটপট মজাদার একটি রেসিপি দেখার জন্য। আজ বানাবো মুড়ির পাকোড়া। সহজ এই রেসিপি চায়ের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। ঘরে থাকা সাধারণ মুড়ি দিয়ে এই রেসিপিটা বানিয়ে মেহমান আপ্যায়ন ও বাচ্চাদের বিকেলের নাস্তা হিসেবে দিতে পারেন। ঘরোয়া উপকরণে সহজ মজার এই মুড়ির পাকোড়া আমি কিভাবে বানাই সেই রেসিপিটি শেয়ার করছি আজ। চলুন শুরু করি। তো যেহেতু মুড়ির পাকোড়া, মুড়ি তো আমাদের লাগবেই। এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি। আপনাদের ঘরে যদি মুড়িটা নরম হয়ে যায় তাহলেও কিন্তু সমস্যা নেই, সেটা দিয়েও আপনারা এই পাকোড়াটা বানাতে পারেন। তো প্রথমে আমি মুড়িগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিচ্ছি বলতে মুড়িটাকে আমি ভিজিয়ে নেব, তবে একটু পানি দিয়ে ভিজিয়ে সাথে সাথেই উঠিয়ে নিতে হবে, এটা অনেকক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে মুড়িটাকে কিছুক্ষণ ধুয়ে তারপরে উঠিয়ে নিব। কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখার প্রয়োজন নেই ভিউয়ার্স, এভাবে ধোয়ার পরে উঠিয়ে নিতে যতটুকু সময় লাগবে ওভাবে ধুলেই হবে। তো আমি এক্সট্রা পানিটা এভাবে চিপে ফেলে দিচ্ছি, তারপরে সবগুলো মুড়ি উঠিয়ে নিচ্ছি। এই তো সবগুলো মুড়ি উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা পাকোড়ার মিশ্রণটা তৈরি করব। এজন্য একটা মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চারটার মতো কাঁচামরিচ কুচি নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার এর মধ্যে দিচ্ছি আধা কাপ পরিমাণ বেসন আর ওয়ান থার্ড কাপ পরিমাণ চালের গুঁড়ি। তো ভিউয়ার্স, এবার অল্প একটু হলুদ দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া, আধা চা চামচ জিরা, আর দিয়ে দিব এক চা চামচ উঁচু করে চটপটির মশলা। তো চটপটির মশলা না থাকলে আপনারা স্বাদে ম্যাজিক অথবা সামান্য একটু গরম মশলা দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো একটু চেপে চেপে এভাবে মাখতে হবে যেন পেঁয়াজের ফ্লেভারটা বেসনের মধ্যে চলে আসে। তো ভিউয়ার্স, এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা দেওয়ার পরেও আমি একটু মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। তো হালকাভাবে ডিমটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মুড়িটা আমরা ভিজিয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম সেটা। মুড়িটা দেওয়ার পরে কিন্তু খুব একদম চেপে চেপে মাখা যাবে না, এভাবে আলতো হাতে মুড়ির সাথে বেসন আর পেঁয়াজের মিশ্রণটাকে মিশিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আমি একটু এভাবে দেখে নিলাম যে আমাদের মিশ্রণটা কিন্তু একটু শক্ত হয়েছে। তো আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম। যদি মনে করেন মিশ্রণটা একটু শক্ত হয়েছে তাহলে ডিম অথবা পানি দিয়ে দিতে পারেন।
তো এবার আমাদের মিশ্রণটা কিন্তু পারফেক্ট হয়েছে। তো আমি হাতের মধ্যে নিয়ে এভাবে একটা শেপ দিয়ে নিব। তো আপনারা ইচ্ছা করলে যে কোনো ধরনের শেপেই কিন্তু এই পাকোড়াটা বানাতে পারেন। তো আমি হাতের মধ্যে এভাবে চেপে একটু লম্বাটে শেপ দিয়ে নিব। এই তো হয়ে গেছে ভিউয়ার্স। তো এভাবে আমি সবগুলো বানিয়ে চলে যাব ভাজতে। তো ভিউয়ার্স, আমার সবগুলো পাকোড়া বানানো হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলটাকে আমি মাঝারি আঁচে গরম করে আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি, কারণ বেশি আঁচে এটা ভাজলে উপরে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে আর মচমচে হবে না। তো হালকা আঁচে এই পাকোড়াগুলোকে আমি মচমচে করে ভেজে নিব। এই তো ভিউয়ার্স, এক পাশটা হয়ে গেছে, আমি উল্টে দিব এখন। আর উল্টে দেওয়ার পরে আমি অপর পাশটাও কিন্তু সেম ভাবেই ভেজে নেব। হালকা আঁচে ভাজার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এই পাকোড়াটা খেতে মজা লাগবে না। তো অপর পাশটা হয়ে গেছে ভিউয়ার্স। আমি এবার তেল থেকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর রেখে দিব। এই তো ভিউয়ার্স, সবগুলো উঠিয়ে নিচ্ছি আর এভাবে সবগুলো ভেজে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মুড়ির পাকোড়া। তো বাসায় যদি মুড়ি থাকে আর আমরা বাচ্চাদের খেতে বলি, সেটা তারা কিন্তু খেতে চাইবে না, কিন্তু এভাবে পাকোড়া বানিয়ে দিলে অবশ্যই অনেক মজা করে খাবে। আর বড়রা কিন্তু চায়ের সাথে এটা খেতে খুবই পছন্দ করবে। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।